এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হল তেলিয়ামুড়াস্থিত বিবেকানন্দ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার সকাল এগারোটা নাগাদ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। খেলার সূচনা করেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, কাউন্সিলর রঞ্জন মালাকার, বিদ্যালয় পরিচালন কমিটির সম্পাদক পরিমল নন্দী, সভাপতি প্রদীপ ধর, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জিত কুমার দাস, প্রাত বিভাগের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্যামল দেববর্মা সহ অন্যান্যরা। নিত্য নতুন বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করে কচিকাঁচা ছাত্রছাত্রী সহ সকলে। বক্তব্য রাখতে গিয়ে পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার বলেন, পড়াশোনার পাশাপাশি নিয়মিত শরীরচর্চা ছাত্রছাত্রীদের একান্ত প্রয়োজন। কেবল বছরে একবার খেলায় অংশগ্রহণ করে যেন তার সমাপ্ত না হয়। এছাড়াও খেলাধুলার মাধ্যমেও প্রতিষ্ঠিত হওয়া যায়। এ ধরনের উদাহরণ Tripura সহ ভারতবর্ষে অগণিত। কাজে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত গুরুত্ব দিয়ে সমতালে অংশগ্রহণ করা প্রয়োজন।
কচি কাঁচা ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। খেলাধুলা মানে এখানে বলা হয়েছে যে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি আমাদের ঠিক না থাকে তাদের আমাদের মা মন এবং মানসিকতা ঠিক থাকবে না। মন এবং মানসিকতা যদি ঠিক না হয় আমাদের পড়াশোনায়ও আমরা সেইভাবে আমাদের একাগ্রতা আমরা দিতে পারবো না এবং পড়াশোনাও আমাদের ভালো হবে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.